আসসালামু আলাইকুম। সকালে নাস্তায় লুচি ও আলু ভাজি করব। এটা পুরান ঢাকার একটি বিখ্যাত ভাজি ও লুচি। আমি এটা মাঝে মাঝে বাসায় সকালে নাস্তা করে থাকি। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে তেল গরম হলে আমি সামান্য ফোড়ন ও পেঁয়াজ হালকা বাদামি করব। আলুগুলো আমি গোল গোল কেটে নিয়েছি। আলুগুলোকে আমি কিছুক্ষণ তেলে ভাজবো। অবশ্যই আলুর সাথে গাজর, পটল, পেঁপে দেওয়া যায়, কিন্তু আমি এগুলো কিছুই ব্যবহার করিনি, শুধু আলু দিয়ে আজকে ভাজিটা করব। ভাজিটা আমি 2 থেকে 3 মিনিট ভাজবো। এর মধ্যে সামান্য তেঁতুলের কাঠ দিলে খুব টেস্টি হয়। এখন আমি সামান্য হলুদ, মরিচ, লবণ দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। সামান্য কিছু চাট মশলা দিয়েছি, এতে স্বাদটা ভালো আসে। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করব, আলুটাকে কষিয়ে নেব মশলার সাথে। তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি 10 মিনিটের জন্য এটা ঢেকে রেখে দিব। এর মধ্যে এই পানি দিয়ে আমার আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলু ভাজি হতে বেশি সময় লাগে না। ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন আলুগুলোকে একটা ডাল ঘুটনি দিয়ে বা কিছু দিয়ে গুঁতিয়ে গুঁতা দিয়ে ভেঙে দিতে হবে। কিছু টমেটো দিয়েছি, সামান্য কিছু কাঁচামরিচ 5-6টা। কাঁচামরিচগুলোকে আমি পেরে দিয়েছি। আলুগুলো ভেঙে দিলে আলু ওই ভাজিটা আরেকটু ঘন হবে। আমি ভাজিগুলোকে এখানে ভেঙে ফেলছি। ভাজি আমার অনেকটা হয়ে গিয়েছে। এখন ধনে পাতা দিব আমি। ধনে পাতা দিয়ে আমি চুলা থেকে নামিয়ে দিব। এটা আর বেশি শুকানো যাবে না, কারণ নামানোর পরে পানিটা আরও শুকিয়ে যাবে, টেনে নেবে।
ভাজিটা এখন আমি নামিয়ে দিব। এখন আমি এই ভাজির জন্য লুচি তৈরি করব। একটা বাটিতে আমি কিছু আটা নিয়ে নিব। সামান্য পরিমাণে লবণ, লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এখানে গরম পানি ব্যবহার করা যাবে না, ঠান্ডা পানি দিতে হবে, তাহলে লুচিটা ফুলবে ভালো। আমি ছোট ছোট করে লিচি কেটে নিয়েছি, সাইজটাই এরকম ছোট ছোট গোল হবে। একটা কড়াইতে তেল গরম করে আমি এক এক করে লুচিগুলি ভাজবো। তেলটা আমার গরম হয়ে আসছে, ফুটন্ত গরম তেলে ভাজতে হবে। একসাথে 2-3টা দিলে দেখা যায় তেমন একটা ফুলে ওঠে না, একটা একটা করে দিলে সুন্দর করে ফুলে ওঠে। দেখেন কি সুন্দর ফুলে উঠেছে। আমি এখন এই পাশটাকে উল্টিয়ে দিব। এক সাইড আমার হয়ে গিয়েছে। আমার লুচিগুলো বানানো শেষ হয়ে গিয়েছে। দেখেন কি পরিমাণ ফুলেছে আমার লুচিগুলো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।